ছেলে বন্ধু আর বান্ধবী লইয়া মাইয়া দেখা মোটামুটি রেডি। মাইয়ার বাবায় কয়, তোমার বাড়ি দেখা লাগবে না, আমার মাইয়ারে নিয়ে রাখবা কই, আসেন। এবার ছেলের শ্বশুর বাড়ির থেকে লোকজন আসতেছে ছেলের বাড়ি দেখ। ঘরে আসিয়া মাকে বলে, মা মেহমান আসবে, খানা রেডি করে নেও। মা বলে, কোন মেহমান আসবে? বলে, জানার দরকার নেই, আমার আপন লোক, বন্ধু বান্ধব। বাবা কষ্ট করে কোন রকম আয়োজন করে ফেললো, সন্তানের হাতে টাকা নাই, খানার আয়োজন। দুপুর বেলা নতুন মেহমান ঘরে আসি, বাবাকে দেখা করতে নেয় না, বাবা মূর্খ, বাবারেও সামনে নেয় না, মূর্খ বাবা। মেহমানরা খানা খায় আর একে অন্যের সাথে মুখে কানে কথা কয়, ফিস ফিস কথার আওয়াজ ভেতরে বাবার কানে গিয়া লাগছে। কানে কানে ওরা কি কইছি, কয় বাড়ি তো একেবারে খারাপ না, ছেলের বাড়ি মাইয়া দেওয়া যায়। বৃদ্ধ বাবা শুনিয়া ভেতরে গিয়া বালির চাপা দিয়ে এত চিৎকারের আওয়াজ, বাবা হতভাগার কান্না। বিবি বলে, স্বামী কেন কাঁদো? বাবায় বলে, দুঃখ না খাইয়া কত কষ্ট করে সন্তানের বড় বানিয়েছে, এই সন্তানের মেহমান কারা জানুনি? মা বলে, জানি না। বলে, কোথায় জানি মেয়ে ঠিক করেছি, সেই মেয়ের বাড়ির মেহমান। মা ও চোখের পানি ফেলে কান্না করে, ও বাবা। ছেলে আইসা বলে, বাবা কেন কাঁদো? মা কেন কাঁদো কেন? মা ডাক দিয়া কয়, বাবা এক ফোঁটা দুধের ঋণ কেমনে আদায় করবি? ওরে তুই পরীক্ষার হলে গেছো, আমি মা ঘুমাই নাই, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার সন্তানকে পরীক্ষায় সফলতা দান করো। আজকে তুই বিয়ে করবি আমরা জানবো না, আমি মা বরদাস্ত করতে পারি না, আল্লাহ তোরে হেদায়াত দান করুক, এতটুকুই বলি। এখন অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগছে, মেহমান চলে গেল, আর বলেছে কোন মূর্খ ব্যক্তি আমার বাড়ি আনা যাবে না।
এবার ছেলের অন্তরে মায়ের চোখের পানি দাগ কেটেছে, বাবার চোখের পানির দাগ কেটেছে। বাবায় কয় কি করি বাবা? ছেলে কয় বাবা তোমারে নিয়ে যাইতে পারলে তো একটু ভাল লাগে। বাবায় কয় যদি নিতে চাও বল, আমিও যেতে চাই। তোর না জানি কোনো বিপদ এসে যায় আমাদের কষ্টের কারণে, আমি যদি তোর সাথে থাকি কোনো বিপদ আসবে না। ছেলে বলে ওদের জানানো যাবে না, ওরা যদি বুড়া মূর্খ দেখে আর মেয়ে দিবে না। বলে আমারে গোপনীয়তা রক্ষা করে নিয়ে যাও। গোপনীয়তা রক্ষা করে বাবারে নিয়ে যখন চলে গেল, আগের দিন বিয়ার বাড়ি কত রাত চলে যাইতো, একটা প্রশ্ন করে আটকায় দিছে, আর খাওয়ান নেই, জবাব দিবি নাইলে না খায় মর। বুড়া বাবা আছে সাথে, বরযাত্রী গিয়া হাজির। মেয়ের বাবার পক্ষ থেকে প্রশ্ন দিল খানা সামনে দিয়া, বলে এক একজনে এক একটা খাসি খাইতে হবে আস্তা, এরপরে শেষ হলে মেয়ে বিয়ে দেব না হয় না। ছেলে কয় এটা কার দ্বারা সম্ভব? একটা খাসি কি একজনের দ্বারা খাওয়া সম্ভব নাকি? তাহলে আমার কপালে বুঝি বিয়া নাই। বুড়া বাবার কাছে গিয়া কয় বাবা ঠিকই এক বিপদ কান্দে আইছে, কি করি বলো? বাবা একা আমারেও সাথে নিয়ে আইছো, তোর কপাল ভালো, টেনশন করিস না। খাসি খাওয়ার যে প্রশ্ন ছিঁড়া দিছে, তোরে টাইম দিছি নি? কয় দেয় নাই। কয় তাহলে তুই কসম খাইয়া ওয়াদা কর যে খাসি খাইয়াই মাইয়া নেব। এখন আধা ঘন্টা খাইয়া সব ঘুমায় যা, এরপরে ঘুম থেকে উঠে আবার খাবি, আবার ঘুমাবি, আবার বাথরুমে যাবি। ওর খাসি এক মাস লাগায় খাবি, ওর বাথরুম দিরে ভইরা ফেলাবি সবটি। ওই সোরার ঘরের সোরারে শিক্ষা দিবি কত ধানে কত চাল। মুরব্বীর মূল্য আছে না নাই? বাদশাহ হারুন রশিদের সামনে বুড়ায় কয় এক হাজার টাকা পাইয়া কয় মানুষ ফলের গাছ লাগাইয়া এক বছর পরে ফল খায়, আর আমি নগদ ফল পাইছি এক হাজার দিন। বাদশাহ হারুন রশিদ কয় বুড়া এত সুন্দর একটা কথা কইল, আরো এক হাজার দিন। বুড়ায় দুই হাজার পাইয়া কয় মানুষ বছরে গাছ লাগাইয়া ফল পায় একবার, আমি নগদ পাইছি দুইবার। ওজিরে ডাক দিয়া কয় বাদশা চলো, এখানে যদি আর আধা ঘন্টা থাকো বুড়ার যেই বুদ্ধি ফকিন্নি বানায় ছাড়বে তোমার।
বুড়ায় বুঝায় দিল, ও দুনিয়ার মানুষ, এখান থেকে যেমন হাসির খোরাক পাও, আসল খবরটা নিয়ে নাও। আমি বুড়া বাদশা হারুন রশিদ থেকে অগণিত হাদিয়া পাওয়ার একমাত্র কারণ, মালিকের সাথে যদি আসল লাইনটা ঠিক হইয়া যায়, মালিক থেকে হাদিয়া পাওয়ার কোনো সময় সীমা থাকে না। বান্দা চাবি আর মালিক দেওয়ার জন্য রেডি। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। এরে বান্দা, দুনিয়ার উদাহরণটা এবার আল্লাহর সাথে লাগাও। আরে আমার মালিক একমাত্র আমার আল্লাহ। ওই বুড়া বাদশাহ হারুনের সাথে সম্পর্ক করার কারণে চাওয়ার আগেই হাদিয়া পাইল এবং চাহিদার বেশি পাইল। তোমার জীবনে কি প্রয়োজন? গ্রামীণ ব্যাংকে কেন দৌড়াও? সুদের পেছনে কেন দৌড়াও? মানুষের পেছনে কেন দৌড়াও? আল্লাহ তো নিজেই বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নিমক হারাম, ওর পেছনে কেন দৌড়াও? আল্লাহ কয়, আমি তো তোরে বারবার ডাকতেছি, বান্দা দরজা খুলে রাখছি। দুনিয়াওয়ালারা দিব দিব বলে দরজা আটকায় দেয়, লক করে দেয়, আজ না কাল, আজ না কাল, আজ না কাল, এভাবে করে। আর আমি আল্লাহ তোর জন্য দরজা খুলে রাখছি, যে কোনো সময় তুই ডাক দিবি, আমি আল্লাহ তোর সামনে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। উদউনি আস্তাজিব লাকুম, ওরে আমারে রাতে যদি ডাকো আমি হাজির, আমারে যদি তুই জঙ্গলে বসে ডাক দাও আমি হাজির, আমারে যদি সমুদ্রের মধ্যে বসে ডাক দাও আমি হাজির। ওরে বান্দা, তুই যদি দিনের বেলা ডাকো আমি হাজির, তুই যদি বান্দা রাতের বেলা ডাকো আমি হাজির। ও বান্দা, তুই নামাজে ডাকবি হাজির, নামাজ ছাড়া ডাক দিবি সেখানেও আমি হাজির। ও বান্দা, কি চাও? দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া যদি আমি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারো, আমি আল্লাহ কত বড় বড় বেঈমানেরও ক্ষমা করে দিয়েছি। আমার কাছে কত গোলামরা চাওয়ার মতো চাইছে। এক আল্লাহর বান্দা জীবন ভর শুধু গুনাহ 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 করে করে জীবন নষ্ট, জীবনের শেষ, যৌবনকাল পার হইয়া বৃদ্ধা বৃদ্ধ হইয়াও শেষ, দুর্বলতাও চলে আসছে। একদিন বান্দা পেরেশান হয়ে গেল, এই হাতে কত মানুষের গলা কাটলাম, কত মায়ের কোল খালি করলাম, কত নারীর ইজ্জত নষ্ট করলাম। এখন আমার উপায় কি? আমার সন্তান আছে, স্ত্রী আছে, আমি যদি এই বদনাম নিয়ে কবরে যাই মানুষ আমারে ধিক্কার দিবে আর আমার সন্তানের খারাপ বলবে। এই বদনাম থেকে কিভাবে বাঁচার উপায় আছে? বান্দা চিন্তায় পড়ে গেল, শুয়ে শুয়ে চিন্তা করে রাতের আধারে হঠাৎ করে কানে শুনে ফজরের নামাজের আজান। উঠিয়া মসজিদের ইমাম সাহেবের সাথে গিয়া পরামর্শ করে, হুজুর একটু পরামর্শ দেন, আমি জীবনে তো গুনাহ কম করি নাই, মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই, মনে চাইছে দাড়ি রাখবো না রাখি নাই, মনে চাইছে বেপর্দায় চলবো চলেছি, মনে চাইছে মদ পান করবো করেছি, মনে যখন বলছে জুয়া খেলবো খেলেছি, মনে চাইছে মানুষ হত্যা করবো করেছি, মনে চাইছে জুলুম করব করেছি, মনে যখনই চাইতো কারো উপরে আক্রমণ করব করেছি। এখন এই বদনাম নিয়ে আমি মরতে চাই না, আমার সন্তানের উপরে এর ক্লেম চলে আসবে, অপবাদ চলে আসবে, এর থেকে বাঁচার উপায় কি? আল্লাহর বান্দা ইমাম সাহেব কয়, একমাত্র বাঁচার উপায় হলো তওবা। আল্লাহর কাছে খাঁটি অন্তরে কান্নাওয়ালা তওবা ছাড়া দরজা খুলবে না। আর কেমনে করব? বলে আপনি বাসায় যাইয়া রাতের বেলা না ঘুমাইয়া গভীর রাতে শেষ রাতে উঠিয়া ওযু বানায়া যায় নামাজে আল্লাহর কাছে কাঁদবেন আর আল্লাহর কাছে মাপ চাইবেন আর বলবেন, আল্লাহুম্মা রহামনি বিতরকিল মাআসি ইয়া রাব্বি গফিরলি, ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই গুনাহগার জাহান্নামের আসামি বান্দা ওই বুড়া বয়সে ইমামের পরামর্শ নিয়ে রাতে ঘুমায় না। এক এক রুমে সন্তানেরা ঘুমায়, স্ত্রী ঘুমায়, ওই বান্দা গভীর রাতে একা একা উঠিয়া ওযু বানাইয়া অন্ধকার একটা রুমের মধ্যে গিয়া একা যায় নামাজ বিছাইয়া চোখের পানি ছেড়ে সেজদায় গিয়া কান্না শুরু করছে আর বলে, ও দয়ার মালিক, তোমার হারানো গোলাম তোমার দরজায় ফিরে আসছে। ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই। ও আল্লাহ, জীবনে কত পাপের কাজ করেছি, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। গুনাহের কারণে আমার জিন্দেগি না পাক হয়ে গেল। গুনার কারণে এখন আমি যেদিকেই তাকাই দেখি জাহান্নামের আগুন।
আমার জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখি না। ও আল্লাহ, আমার মতো খারাপ মানুষ এই দুনিয়ায় বোধহয় নাই। মায়ের সাথে কত বেয়াদবি করেছি, বাবার সাথে কত বেয়াদবি করেছি, এই জীবনে স্ত্রীর সাথে কত জুলুম করেছি, সন্তানের উপরে কত জুলুম করেছি, প্রতিবেশীর উপরে কত জুলুম করেছি। ও আল্লাহ, অন্যায় ছাড়া কোনো ভালো কাজ আমার নাই। জীবনে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম। ও আল্লাহ, তোমার প্রিয় বান্দাদের বিরোধিতা করলাম, কোরআন হাদিসের বিরোধিতা করলাম। ও আল্লাহ, আজকে আসছি আর এখান থেকে যাব না। ও আল্লাহ, তুমি আমার একটু রহমতের দরজা খুলে আমাকে মাফ করো, আমি আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে এমন ভাবে কান্না শুরু করেছে। আল্লাহর বান্দা কান্দে আর বলে, আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও। হঠাৎ করে একটা গায়েবী আওয়াজ, ওই বান্দার কান্না বাড়তে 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 এখন অচেতন অবস্থা, এমন কান্নার ঢেউ, সমুদ্রের মতো কান্নার তুফান। এক পর্যায়ে তার কান্নার আওয়াজে ঘরের সবাই সজাগ হয়ে গেল। সবাই শুনে কান্নার আওয়াজ, স্ত্রী দেখে বিছানায় নাই, কোন রুমে কান্না করে। একটা জোরে গাইবি আওয়াজ আসছে, বান্দা তুই যতই কান্না করো তোর নাম জাহান্নামের খাতায় লেখা হয়ে গেছে, কান্না করে কোনো লাভ হবে না। আল্লাহর বান্দা এই আওয়াজ কানে শুনিয়া আগের তুলনায় কান্নার আওয়াজ আরো বাড়ায় দিল, আরো বেশি বেশি কান্না করে। ও আল্লাহ, তুমি এত বেজার, দুনিয়াতে মা বাবা ভাই বোন কেউ আমার না, ওই কবরে একা যেতে হবে। ও আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমার আসল মালিক। আল্লাহর মোহাব্বত অন্তরে এমন ভাবে জমাইয়া কান্না শুরু করলো, ও আল্লাহ তুমি আমার সামনে হাজির, তোমারে ফাঁকি দেওয়া যায় না, তোমারে গোপন করে কিছুই করা যায় না, আমি যেদিকেই দেখি তোমারে ছাড়া কোনো রাস্তা নাই। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি আল্লাহু মাই। ওরে মাকে ফাঁকি দেওয়া যায়, বাবারে দেওয়া যায়, ছেলেরে দেওয়া যায়, স্ত্রীকে দেওয়া যায়, আমার মালিক আমার মাবুদের ফাঁকি দেওয়া যায় না। ও বান্দা, অন্ধকার রুমেও যদি ডুব দাও সেখানে আমার মালিক, সমুদ্রের ভেতরেও যদি যাও সেখানেও আমার মালিক। ওরে তুই যেখানে যাবি সেখানে আমার আল্লাহ। ভাই না মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আমার আল্লাহরে তুই কই ফাঁকি দিয়া যাবি? ও আমার এলাকার মা বোনেরা, ও যুবক বাবারা, কত আর নামাজ ছাড়বা, কত বেপরদায় চলবা, কত আর গুনার কাছে যাইবারে বাবা। আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না, ওলামায়ে কেরামের কথা ফালাইয়া দিও না। একদিন আমার মাওলার দরবারে হাজির হতেই হবে। আল্লাহর বান্দা গাইবি আওয়াজ পাইয়াও কান্না বন্ধ করে না। স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী তুমি শুনছো না তোমার নাম জাহান্নামের খাতায় লেখা, এখন আর তুমি কান্না করে কি লাভ হবে? আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, বিবি বলো, ওই আল্লাহর দরজা ছাড়া আর কোন দরওয়াজা আছে নাকি বলো? অন্য কোন দরওয়াজায় গেলে আমি পবিত্রতা অর্জন করতে পারবো। স্ত্রী বলে, না না না। আল্লাহর বান্দা বলে, যদি দরজা একটাই থাকে আমি আর এই দরজায় আসি আর ফিরিয়া যাব না, এই দরজা ছাড়বই না। আল্লাহ যদি আমারে ক্ষমা না করে আমি এই দরজা ছাড়ব না, কান্নাও বন্ধ করব না। এমন অঝোর ধারায় কান্না শুরু হয়ে গেল। আবার কান্না করে, ও দয়ার মালিক, দয়া করে আমারে মাফ করে দাও, আর গুনাহ করব না, জাহান্নামে যাব না রে আল্লাহ। সূর্যের গরম সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না, মশার কামড় সইতে পারি না। ওরে গুনাহ নিয়ে কবরে গেলে মাটির চাপ কেমন করে সহ্য করব? কবরে জাহান্নামের আগুনের গরম সহ্য করতে পারবো না রে আল্লাহ, তুমি আমারে মাফ করিয়া দাও। আল্লাহর বান্দা আবার যখন কান্না শুরু করলো, আবার আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে, আবার আওয়াজ আসতেছে, ও বান্দার কান্না করিস না, তোরে মাফ করে দেওয়া হয়েছে, তোর নাম আর জাহান্নামের খাতায় নাই, আর কাঁদিস না, কান্না করিও না। আল্লাহর বান্দা এতক্ষণ কাঁদছে জাহান্নামের ভয়, বান্দা আবার কান্না শুরু করেছে। বিবি বলে, এখন আবার কেন কাঁদো, জাহান্নামে তো নাম নাই। আল্লাহর বান্দা বলে, এতক্ষণ কান্না করেছি জাহান্নামের আযাবের ভয়, আর এখন আমি কাঁদি আমার মালিকের মোহাব্বত আর মায়া বাড়াবার জন্য। কারণ আমি এতক্ষণ কান্না করে বুঝতে পেরেছি আমার মাওলার কাছে কান্না বড় মজা লাগে, আমার মাওলার কাছে চোখের পানির বড় মূল্য, এই জন্য কান্না করতেছি আমি এই মোহাব্বত বাড়াবার জন্য। ও আল্লাহর বান্দারা, দুই ফোঁটা চোখের পানি মাওলার কাছে ছাড়িয়া দোয়া করো, গুনার কথা স্মরণ করো, কোন দিন মরণের ডাক আসবে জানা নাই। আজকে তুমি এখানে বয়ান শুনো, কালকে না জানি হতে পারে তুমি কাল কবরের বাসিন্দা। ওরে আজকে তোমার বন্ধু বান্ধব টেলিফোন করে আর কত তাড়াতাড়ি আসো, আগামীকালকে বন্ধু টেলিফোন করবে দূরের কথা, মরণের খবর পাইয়া নাম্বারটা মোবাইল থেকে মুছে ফেলবে, তোমার গায়ের জামা কাপড়গুলো কেটে কেটে অন্যেরা রেখে দিবে, তিনটা সাদা কাফনের প্যাকেট বানাবে, তোমার মা কান্না করবে, আমার বাবা আর আমাকে মা বলে ডাকবে না। তোমার বাবা বাজারে গিয়ে বলবে, কাফনের কাপড় দাও। ওরে আবার ইমামের বলবে, ইমাম সাহেব আসেন, জানাজা পড়াইয়া দেন। কেউ যাবে বাঁশবাগানে কবর খননের জন্য, কেউ যাবে ঘরের পেছনে গরম পানি দিয়ে গোসল করাবার পানি রেডি করার জন্য। ওরে আজকে তুমি কত দাম, কত মা বাহাদুরি দেখাও, ওরে আজরাইল আসিয়া রুহুটা নিয়ে গেলে আর নাই নাই, কই ডানে বন্ধু বামে বন্ধু কেউ নাই। চিরবিদায় গোসল করাইয়া কাফনের প্যাকেট বানাইয়া ওরে মসজিদের খাটিয়া ঘরের সামনে হাজির। ওই খাটের মধ্যে যখন উঠাইয়া জানাজার প্যান্ডেলে নিয়ে যাবে তোমাকে আমাকে, ঘরের থেকে মা জানালা দিয়া বলবে, আমার বাবারে কই নাও, কোথায় নাও, আরে আমার বাবারে শেষবারে একটু দেখাইয়া নাও, চেহারাটা দেখি, আমার বাবার চেহারাটা শেষবারের মতো দেখিয়া লই। ও আমার কলিজার যুবক, তোমার মতো যুবকেরা স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, দাড়িওয়ালা নামাজির অভাব নাই, তুমি কেন পারো না রে বাবা? ও মা বোনের, আপনার মতো কত মা বোন পর্দাওয়ালা নামাজির অভাব নাই, আপনারা কেন পর্দা করতে পারেন না, নামাজ পড়েন না? আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করেন আর তওবা করেন। আমার মাওলাকে কান্না করে বলতে থাকেন, ও আল্লাহ মাফ করিয়া দাও। ওরে যাদের চোখে পানি নাই, গুনার কারণে দিলটা পাথর, কান্নাওয়ালা ডানে বামে থাকলে হাতটা বাড়াইয়া দোয়া চাও, দোয়া চাও। ও কান্নাওয়ালা বাবারা, আপনাদের কপাল কত ভালো, আপনাদের দিলটা নরম, আমাদের গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। আপনারা দোয়া করেন আল্লাহ আমাদেরও যেন ফিরাইয়া না দেয়। জাহান্নামে যেতে চাই না, কবরের আযাব সহ্য করতে পারবো না। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে তওবা করো, জীবন গেল আর মা বাবারে কষ্ট দিয়া কাঁদাইবা না। কতজন না জানি মায়েরে কষ্ট দিছো, বাবারে কাঁদাইছো, এ কারণেই মনে হয় মা বাবা তোমার উপরে বেজার, চোখে পানি আসে না। ও যুবক বাবারা, ওই মা বাবার দোয়া ছাড়া তোমার হায়াত আসে নাই। মা বাবার দোয়া চোখের পানিতেই চেয়ারে বসছি, মা বাবার চোখের পানি দোয়ার কারণে তুমি টাকার মালিক, সম্মানের মালিক। ওই মা বাবারে যারা কষ্ট দিয়া কাঁদাইছো, তাড়াতাড়ি ক্ষমা চাও, বাবার কাছে ক্ষমা চাইও, মায়ের কাছে ক্ষমা চাইও। তাদের নেক নজর না থাকলে জীবন নষ্ট হয়ে যাবে। শিক্ষকের সাথে বেয়াদবি যদি করিয়া থাকরে ছাত্র বাবারা, গোপনে গিয়া মাপ চাইও, বলিও আমার স্যার ও শিক্ষক বেয়াদবি করে ফেলেছি, মাফ করে দেন। আলেমের সাথে যদি বেয়াদবি করো ক্ষমা চাইয়া নাও, অন্যায় যদি হয়ে থাকে ক্ষমা চাইয়া নিও, আল্লাহর কাছে তওবা করিও। মরিয়া গেলে আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, দাড়ি কাটবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবা। আল্লাহর কাছে তওবা করো, চোখের পানি ছাড়ো। আল্লাহর কাছে তওবা করলে বান্দার তওবা কবুল হয়ে যাবে। ও আল্লাহ, ময়দানের সবাইকে আপনি তওবাওয়ালা জিন্দেগি দান করেন, আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু।